খুব সহজে আপনি একটি পাসপোর্ট সাইজ ছবিতে রূপান্তরিত করতে পারেন। কিভাবে করবেন খুব সহজ টেকনিকে সেটি দেখিয়ে দিব। আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই ছবিটাকে একটু ব্রাইটনেস একটু বাড়িয়ে নিতে হবে। ব্রাইটনেস বাড়িয়ে নেওয়ার জন্য কন্ট্রোল এম বাটন প্রেস করে এখান থেকে হালকা একটু কাজটা আমি একটু বাড়িয়ে দিলাম। এখান দেখুন মোটামুটি কিন্তু একটু ফর্সা হয়ে গিয়েছে। কন্ট্রোল এল বাটন প্রেস করে দিয়ে হালকা একটু লেভেলটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেব, দেন ওকে করে দেব। একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিলাম। এখন ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য আমি সিলেক্টে যাব, এখান থেকে সাবজেক্টে একটি ক্লিক করে দেব। এখানে দেখুন এই ড্রেসটা কিন্তু একটু ধরে নিয়ে এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। সে অ্যাডজাস্ট করার জন্য আমি লেসো টুলে চলে যাবো। এখান থেকে এখানে একটু মার্ক করেনি, মার্ক করার জন্য শিফট বাটন ধরে এখানে আমি লেসো টুলের মাধ্যমে একটু রাউন্ড দিয়ে দিচ্ছি এখানে। তাহলে দেখুন এটা কিন্তু একটু মার্ক করে নিয়েছে। এখন মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার এখানে টু দিয়ে দিব। আমি ফেদার টু দিয়ে ওকে করে দিচ্ছি। অ্যাডেড লেয়ার মার্কস একটি ক্লিক করে দেব। দেখুন এটা একটু মার্কস হয়ে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ হয়েছে। এখন একটি ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়ার জন্য ক্যারেট অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখানে সলিড কালার, এখানে যে কোনো একটি কালার আপনি এখানে চুজ করে দিতে পারেন। একটি কালার আমি এখান থেকে চুজ করে দিলাম। নিচের লেয়ার ধরে উপরে এনে ছেড়ে দিব। তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে চেঞ্জ হবে। এখন ছবিটাকে একটু সোজা করে নিতে হবে। উপরে লেয়ার সিলেক্ট করা অবস্থায় হালকা একটু এদিকে একটু ঘুরিয়ে দিব, তাহলে একটু সোজা হয়ে যাবে। এখানে পাসপোর্ট সাইজের মাপ দেবেন। অনেকের কিন্তু তিনটি ঘর আসে না, সেক্ষেত্রে এখানে হাইট থাকতে পারে। দেখুন এখানে দুটি ঘর রয়েছে, এখান থেকে আপনি ওয়েট, হাইট এবং রেজলিউশন এটা সিলেক্ট করে দেবেন। এখানে আমি ছবির সাইজটা দিব ফোরটি এমএম, এখানে ফিফটি এমএম, রেজলিউশন এখানে থ্রি হান্ড্রেড দেব। এখন এটাকে সাইজ অনুযায়ী আপনি একটু ছোট বড় করে এটাকে আমি ক্রপ করে নিতে পারেন। ছবিটা কিন্তু ক্রপ হয়েছে। এখন দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে কন্ট্রোল এম বাটন প্রেস করে হালকা একটু কাজ সেখান থেকে আরেকটু আমি বাড়িয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে একটি ছবিকে আপনি সুন্দর করে নিতে পারেন। এখানে কিছু নয়েজ রয়েছে, নয়েজটা রিমুভ করার জন্য ফিল্টারে যাব, এখানে নয়েজ, এখানে রিডিউস নয়েজে ক্লিক করে দেব। এখান থেকে নয়েজটা ওকে করে দিলাম। দেখুন নয়েজটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। কন্ট্রোল বি বাটন প্রেস করে হাইলাইট সিলেক্ট করে দেব, একটু ইয়েলো ভাবটা এখান থেকে কমিয়ে দেব, দেন ওকে। এখন ছবিটা দেখুন কতটা কালারফুল বা কতটা সুন্দর হয়ে গেছে। এভাবে খুব সহজ টেকনিক আপনি একটি পাসপোর্ট সাইজ ছবিতে আপনি রূপান্তরিত করে নিতে পারেন। Thank you guys, ভালো থাকবেন সবাই।